নামধারীকে 1-0 গোলে হারিয়ে east bengal কিন্তু ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালের রাস্তা কার্যত পাকা করে ফেললো। হ্যাঁ, অফিসিয়ালি হয়তো এখনো বলা যাবে না যে east bengal কোয়ার্টার ফাইনালে চলে গেছে, কিন্তু পরিসংখ্যান যেটা বলছে east bengal তারা কোয়ালিফাই করলো। দু ম্যাচে ইস্ট বেঙ্গলের পয়েন্ট সংখ্যা 6, গোল ডিফারেন্স ইস্ট বেঙ্গলের +6, হেড টু হেডের রেকর্ডে নামধারীর থেকে কিন্তু east bengal পয়েন্ট এনেছে এবং গোল ডিফারেন্সে east bengal নামধারীর থেকে অনেক এগিয়ে রয়েছে। তো east bengal কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো বলাই যায়। আজকে রাতে এই বৃষ্টির দিনে শান্তির ঘুম ঘুমাতে পারবে প্রত্যেকটা লাল হলুদ সমর্থক, কারণ যেরকম ভাবে আজকে পুরো টিম খেলেছে সেই খেলায় সবাই খুশি হবে। হ্যাঁ, হয়তো হাই স্কোরিং আজকে ম্যাচ হয়নি, অনেক আমরা গোল দেখতে পাইনি, কিন্তু দিনের শেষে 3টে পয়েন্ট, সঙ্গে কোয়ার্টার ফাইনাল, সঙ্গে প্লেয়ারদের যে ফর্ম, সেটা কিন্তু প্রত্যেকটা সমর্থককে খুশি করবে। আমি সবার আগে ধন্যবাদ জানাবো সেই সমস্ত সমর্থকদের যারা মাঠে গিয়ে টিমকে সাপোর্ট করেছিলে, কারণ বৃষ্টির পরিবেশ কম বেশি প্রত্যেক জেলাতেই বৃষ্টি হচ্ছে, সমস্ত জায়গা থেকে যেভাবে সমর্থকরা গিয়ে মাঠ ভরিয়েছিল তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে টিমকে সাপোর্ট করো। তো আজকে যদি আমরা খেলা নিয়ে কথা বলি, প্রথমেই লাইন আপ নিয়ে আমরা কথা বলবো। যেরকমটা জানিয়েছিলাম, গোলের তলায় আজ গিল শুরু করবে এবং ডিফেন্স লাইনে অল ইন্ডিয়ান ডিফেন্স রেখে মাঝ মাঠে একসাথে 3 বিদেশি, সঙ্গে আপফ্রন্টে সেক্ষেত্রে ডিমি শুরু করবে। তো সেই লাইন আপেই east bengal নামে। এবং আমি পরিসংখ্যানগুলো তোমাদের যদি বলি, ফার্স্ট হাফে east bengal কীরকম খেলেছে, সেকেন্ড হাফে east bengal কীরকম খেলেছে, তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। প্রথম অর্ধে east bengal পুরো ডমিনেট করেছে, সুযোগ এসেছিল, ওফ মানে কি বলবো, মিগুয়েল ভাববে যে আমি আজকে কি ভুল করেছি, আমি কি মানে অন্য কিছু করেছি যে আমি গোলটা আজকে পেলাম না, যেভাবে মিগুয়েল খেলেছে। মিগুয়েলের প্রথমেই কিন্তু একটা গ্রাউন্ডার শট, সেটা গিয়ে কিন্তু পোস্টে লাগে। একটা রাশিদ চিপ তুলেছিল, সেটাও কিন্তু হেড দিয়ে ছিল, সেটাও কিন্তু গিয়ে পোস্টে লাগে। আরও একটা হেড, সেটাও গিয়ে কিন্তু একদম টপ কর্নারে ফিনিশ হয়, মানে টপ বারে লাগে। তো তিনটে বার যে বার পোস্টের প্রতি জায়গায় কিন্তু মিগুয়েলের শট রেখেছে। রাশিদ একটা জোরালো জোরালো মানে ভয়ানক একটা আগুনের গোলা মেরেছিল, সেটা যাই হোক গোলকিপার খুব সুন্দর সেভ দিয়েছিল। গোল হলে ব্রিলিয়ান্ট আমরা একটা গোল দেখতে পেতাম। সল একটা দারুণ হেড রেখেছিল, সেখানেও সেই গোলকিপারের হাতে লেগে পোস্টে লেগে বল আটকে গেল। মানে শুধুমাত্র পোস্টে ফার্স্ট হাফ যেন আটকে দিচ্ছিল ইস্টবেঙ্গলকে, যেভাবে চান্স আসছিল সেখান থেকে পোস্টে বারবারই বল লাগছিল, খারাপ লাগছিল।
এবং ফার্স্ট হাফে যেভাবে east bengal চান্স ক্রিয়েট করেছে, এক কথায় east bengal অসাধারণ অনবদ্য ফার্স্ট হাফে খেলেছে। আমি যদি ফার্স্ট হাফে তোমাদের পরিসংখ্যান নিয়ে কথা বলি, east bengal 61% বল পজিশন নিয়ে ফার্স্ট হাফে খেলেছে। সেখানে শট অন টার্গেট ইস্টবেঙ্গলের ছিল দুটো, 9টা শট করেছে এবং টোটাল east bengal কিন্তু পুরো ম্যাচ জুড়ে 67% বল পজিশন, 18টা শট, 6টা শট অন টার্গেট রেখে আজকের ম্যাচ খেলেছে। তো ফার্স্ট হাফে যে প্লেয়ারের খেলা সব থেকে ভালো লেগেছে সেটা তো মিগুয়েলকে তো ফ্রি রোল দেওয়া ছিল, মিগুয়েল তো খেলবেই। প্রত্যেকটা সেকেন্ড বল মিট করা, প্রত্যেকটা সাকসেসফুল পাস বাড়ানো, প্রত্যেকটা চ্যালেঞ্জকে উইন করার কাজ করেছে মোহাম্মদ রাশিদ। সেকেন্ড ম্যাচেও ইমপ্রেসিভ পারফরমেন্স। east bengal এমনি এমনি এই প্লেয়ারকে এতদিন ধরে টার্গেট করেনি, লাস্ট 2 বছর ধরে রাশিদকে আনার চেষ্টা করছিল। অবশেষে রাশিদ যে পারফরমেন্সটা প্রথম দুটো ম্যাচে তুলে ধরলো, সমর্থকদের মনে আশা অনেক অনেক গুণ বাড়িয়ে দিল। আহমেদ জাহুকে আমরা দেখেছিলাম ইন্ডিয়ান ফুটবলে one of the best defensive midfielder. Rashid যা পারফরমেন্স করছে, যদি হোল সিজন এই পারফরমেন্স রাখতে পারে, একটা বছরেই কিন্তু সমস্ত রেকর্ড ভেঙে দিতে পারে রাশিদ। আমার মন বলছে যেরকম ভাবে একটা সিজনেই আলাদিন সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছিল, সেরকম রাশিদও মনে হয় সব রেকর্ড ভেঙে দেবে। যেভাবে মাঝ মাঠকে কন্ট্রোল করেছে, যেভাবে ডমিনেট করেছে। আরও একটা প্লেয়ারের কথা ভুললে হবে না, সেটা হচ্ছে রায়না। I league থেকে প্লেয়ারটাকে তুলে আনার ফলে অনেকে অনেক কথা বললেও রায়না দুটো ম্যাচে ইমপ্রেসিভ পারফরমেন্স। আজকে রায়নার মূলত কাজ ছিল ডিগোল, যাকে ছোট করে ডি বলা হয়, তাকে আটকে রাখা। তাকে পুরো পকেটে পুরে রেখেছিল ভাই, পকেট থেকে একদমই বেরোতে দেয়নি। দুবার পকেট থেকে বেরিয়ে নড়াচড়া করেছিল, দুটো ফাউল করেছিল। একটা আনোয়ারকে স্লাইড চ্যালেঞ্জ করেছিল, একটা রাশিদের সঙ্গে মাথা ঠুকে দিয়েছিল। এছাড়া ডিগোলকে জাস্ট নড়তে দেয়নি, কারণ ডিগোল এমন একজন প্লেয়ার যে কিন্তু লং শট বক্সের বাইরে থেকে অন টার্গেট রাখতে পারে, সেখান থেকে গোল তাকে করতে আমরা দেখেছি। তো তাকে আটকানোর কাজ রায়না দারুণ করেছে। লালের কাজ ছিল ওভারল্যাপে গিয়ে টিমকে সাপোর্ট করা করেছে। এবং east bengal পুরো ফার্স্ট হাফে লেফট উইং প্রচুর অ্যাটাক করেছে। বিপিন যে কত পরিমাণে চান্স ক্রিয়েট করেছে সত্যি পরিসংখ্যান দেখলে তবে বলা যাবে। অনবদ্য বিপিন ফার্স্ট হাফে খেলেছে, প্রচুর চান্স ক্রিয়েট করেছে, প্রত্যেকটা বল মিট করার চেষ্টা করছে, সলের সঙ্গে একটা কম্বিনেশন প্লে তৈরি করার চেষ্টা করছিল এবং ফার্স্ট হাফে সলকে দেখে একটুখানি নড়বড়ে মনে হচ্ছিল, কিন্তু যত সময় গেছে তত কিন্তু সল যখন খেলায় ফিরেছে ইস্টবেঙ্গলের পুরো অ্যাটাকিং লাইনটাকে আরো ভালো লাগছিল। সল তো দুটো তিনটে ক্ষেত্রে নাটমেক করে ভালো বল দিয়েছিল, ব্যাক পাস করে মহেশকে বল দিয়েছিল। কিন্তু আমার একটা জায়গা খারাপ লাগলো, east bengal লেফট চ্যানেলে যা অ্যাটাক করেছে রাইট চ্যানেলে সেই অ্যাটাক করেনি। প্রতিদিন একটা চ্যানেল দিয়ে সবসময় কাজ হয় না, দুটো চ্যানেলকেই একদম ভালোভাবে কাজে লাগাতে হবে। এই জন্য একজন perfect right winger, right midfielder দরকার এই দলে। তো তারপরে সেকেন্ড হাফে আমরা দেখতে পেলাম যে east bengal কয়েকটা পরিবর্তন করলো, যেটা আমরা লাইভেই বলছিলাম যে 60 মিনিটের পর অন্তত 30 মিনিট হামিদকে সুযোগ দিতে হবে। তো সেই চেঞ্জটা কিন্তু অস্কারের মাথাতেও ছিল। বুদ্ধিমান কোচ, তিনি কিন্তু সময় নষ্ট না করে পরপর প্রস্তুত রাখতে শুরু করে প্লেয়ারদের। তো সেক্ষেত্রে প্রথম পরিবর্তন হিসাবে আমরা দেখতে পাই ডিমির পরিবর্তে সেক্ষেত্রে হামিদকে নিয়ে আসা হয়। ডিমি চান্স পেয়েছিল, কিন্তু ডিমির সেই ডিমের সুলভ চান্স পায়নি। দু একটা ক্ষেত্রে বক্সের বাইরে সুযোগ নেওয়া যেত, অন টার্গেট রাখা যেত, কিন্তু ডিমি কিছুটা হলেও নেবে খেলছিল, তো সেখান থেকে আর কিছু হয়নি। তার পরবর্তী সময় হামিদকে নিয়ে আসা হয়, আবারও কিন্তু বেশ কয়েকটা সুন্দর চান্স আসছিল, গোল হচ্ছিল না, চান্স আসছে, গোল হচ্ছিল না। তো সেই জায়গা থেকেই বিপিন একটা অ্যাটাক তৈরি করছিল, বিপিন লাল, বিপিন লাল মিলে অ্যাটাক করছিল, করতে করতে যাই হোক বলটা গিয়ে শেষ পর্যন্ত কর্নার হলো। সেখান থেকে রাশিদ সুন্দর কর্নার রেখেছিল, এতক্ষণ মানে অত গোল হওয়ার আগে পর্যন্ত কর্নার রাখছিল সল, মিগুয়েল, মহেশ, তারা রাখছিল, কিন্তু হয়নি। তো রাশিদ কর্নার নিতে গেল, রাশিদও রেখেছিল কয়েকটা, সেক্ষেত্রে গোলকিপার ফ্লাইটটাকে মিস করে। তো একজন স্ট্রাইকারের গুণ এটাই যে একটা চান্স সেখান থেকেই গোল করা, একটা চান্স থেকে গোল করেই স্ট্রাইকাররা হিরো হয়ে যায়, আবার ভিলেনও হয়ে যায়। তো এই জায়গা থেকে হামিদ তার মাথার ছোঁয়ায় অনেকটা জাম্প করেছিল, অনেকটা মাথার ছোঁয়ায় গোলে বল কিন্তু শেষ পর্যন্ত প্রবেশ করায়, যেই গোলের অপেক্ষায় সবাই ছিল, মাঠে যারা বসেছিল, যারা টিভির পর্দায় চোখ রেখেছিল, যারা খেলা দেখছিল সবাই, সেখান থেকে বহু কাঙ্ক্ষিত গোলটা কিন্তু হামিদের ছোঁয়ায় এসে যায় এবং হামিদ সুপার সাব এলেন, দেখলেন, গোল করলেন, দলকে তিনটি পয়েন্ট এনে দিলেন। এরপরেও হামিদ পেয়েছিল, এডমন্ড একটা দারুণ বল রেখেছিল ভাই, ওখান থেকে যদি ভলিটা একদম অন টার্গেট হতো গোল হয়ে যেত। এবার প্রথম একটা প্রতিযোগিতামূলক ম্যাচ, এত বড় ক্লাবের জার্সি গায়ে ম্যাচ খেলা সহজ নয়, চাপ তো থাকে, গোল পেলেও তার উপর চাপ ছিল। তো সেখান থেকে যাই হোক ফিনিশ আসেনি, তারপর আরো দু একটা চান্স এসেছিল, ফিনিশ আসেনি, কিন্তু প্রথম টাচে যে গোল, সেই গোল থেকে যে 3টে পয়েন্ট, সেখান থেকে কোয়ার্টার ফাইনালের রাস্তা পাকা, সেটা কিন্তু আজকে হামিদ করেছে। তো আজকে মিগুয়েল রাশিদের জুটি ভালো লেগেছে, সল 90 মিনিট খেলেছে, ভালো করেছে। সলকে রেখে দেওয়ার কারণ হচ্ছে গেমটাকে একটু পেস ডাউন করা, সলের কাছ থেকে বল কাড়া খুব কঠিন কাজ, বারবারই সল খেলাটাকে স্লো করছিল, হোল্ড করছিল, প্লেয়ারদের ফার্স্ট্রেট করছিল যে এসো মারো, আমরা ফাউল নেবো, টাইম ওয়েস্ট করবো। সেটাও east bengal লিড পাওয়ার পর ভালো করেছে এবং ওভারঅল হোল টিম ভালো খেলেছে। তো east bengal আজকে 3টে পয়েন্ট, সাথে বৃষ্টির ওয়েদার, সঙ্গে কোয়ার্টার ফাইনাল, একটা শান্তির ঘুম তো হবেই। আর তোমাদের ম্যাচ কিরকম লেগেছে, তোমাদের কাছে ম্যান অফ the match আজকে কি অবশ্যই কমেন্টে জানিও, ভিডিও সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যারা নতুন এসেছো সাবস্ক্রাইব করে নিও, আর খেলা কেমন দেখলে কমেন্টে জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।